আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের অনলাইন লাই অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে সব উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো আজকে আমরা ভিডিও ক্লাসে নয় পয়েন্ট এক অনুশীলনী নয় পয়েন্ট এক দেখতে পাচ্ছ লেখা আছে অনুশীলনী নয় পয়েন্ট এক। এই নয় পয়েন্ট একের আঠারো থেকে যতটুকু করা সম্ভব আমরা করব। তো সবাই সাথেই থাকো শেষ পর্যন্ত। তো প্রথমে আমরা আঠারো নম্বরে আসি, আর এর প্রয়োজনীয় সূত্রগুলো আমরা সঙ্গে সঙ্গে আলোচনা করব। তোমাদের এর আগেও আলোচনা হয়েছে সূত্র নিয়ে। তো আঠারো নম্বরে যে অঙ্কটা বলা আছে সেটা হচ্ছে একটা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। L H S, left hand সাইডে বলা আছে cot A plus tan B, cot A plus tan B divided by cot B plus tan A, cot B plus tan A, এইটা দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। তোমরা এই নামগুলোর সাথে পরিচিত, কট ট্যান এসবের সাথে পরিচিত আছো, এবং তোমরা এটাও জানো যে এগুলো কট এবং এ দুইটা গুণফল না, দুইটা মিলে একটা বিষয়, এটাও তোমরা জেনেছো এর আগে। কি প্রমাণ করতে হবে এটা আমরা যদি পাশে রাখি তাহলে আমাদের প্রমাণটা সুবিধা হবে। প্রমাণ করতে হবে cot A into tan B, এইটা আমাদেরকে এখান থেকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে আসতে হবে। এটা আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড উদ্দেশ্য। তো এখন আমরা দেখি যে এইখানে যারা আছে তাদের সাথে যেটা প্রমাণ করতে হবে তার কি কি মিল আছে। কট এ কট এ মিল আছে, ট্যান বি ট্যান এ মিল মিল আছে, কিন্তু নিচের দুইটা মিল নাই। কট বি কিন্তু এখানে আছে ট্যান বি, ট্যান এ কিন্তু এখানে আছে কট এ। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যদি যেইটা মিল নাই তাদেরকে পরিবর্তন করে মিল করতে পারি তাহলে কিন্তু আমাদের উত্তর চলে আসবে। তাহলে ট্যান বিকে আমরা কট বি আর হচ্ছে ট্যান এ কে আমরা পরিবর্তন করব এবং তাদেরকে পরিবর্তন করে ওই কট এবং ট্যান এ আবার নিয়ে আসতে হবে। তো সবাই একটু খেয়াল করে দেখো, তোমাদের যে শিট দেওয়া ছিল সেই শিটে তিন নাম্বার এবং চার নাম্বারে রূপান্তরের সূত্র দেওয়া আছে। কট বি সমান সমান কত, একটু খেয়াল করো, কট বি ইকুয়াল টু হবে one by tan B, cot ট্যানের বিপরীত। আর ট্যান এ ইকুয়াল টু কত হবে এটাও খেয়াল করো, ট্যান এ ইকুয়াল টু হবে ওয়ান বাই কট এ, কারণ ট্যান আর কট পরস্পর বিপরীত। তো আমরা এই দুইটা সূত্র বসাই দিই।
Cot A plus tan B divided by এখানে কি হবে one by tan B plus এখানে হবে হচ্ছে ওয়ান বাই কট এ। কটের বদলে আমরা ওয়ান বাই ট্যান বি বসালাম কট বির জায়গায়, আর ট্যান এর জায়গায় ওয়ান বাই কট এ বসালাম। এই হচ্ছে আমাদের মান বসানো। এবার আমরা নিচে লসাগু করব, উপরেরটা যা আছে তাই থাকবে, cot A plus tan B divided by এখানে আমরা নিয়ে আসবো tan B into cot A, এটা হচ্ছে এই দুটো লসাগু। তো লসাগু করার কারণে যেহেতু নিচে যা আছে দুটাই গুণে আসছে, এই কট এ ওয়ানের সাথে গুণ হবে, ট্যান ওয়ানের সাথে গুণ হবে, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে cot A plus tan B. তো খেয়াল করতে হবে এটা হচ্ছে সমান সমানের সাথে এটা মূল ভগ্নাংশের টান, আর এটা হচ্ছে নিচের সাব ভগ্নাংশের টান, হরের মধ্যে একটা ভগ্নাংশ সেটার টান। তো এখন আমরা কি করব, এখন আমরা এই নিচেরটাকে উপরের ভগ্নাংশে নিয়ে যাবো, এই জন্য গুণ করতে হবে। তাহলে উপরেরটা আমরা প্রথমে রাখি cot A plus tan B into, এখন নিচেরটা কি হয়ে যাবে, নিচেরটা উল্টে যাবে, tan B into cot A যাবে উপরে, আর নিচে আসবে হচ্ছে cot A plus tan B. তোমরা অবশ্যই এখানে লক্ষ্য করতেছ যে আমি ব্র্যাকেট দিচ্ছি একটা, কারণ এটা যখন আমি গুণ করব তখন শুধু ট্যানের সাথে গুণ হবে ব্র্যাকেট না দিলে, এই জন্য আমি ব্র্যাকেটটা দিচ্ছি যাতে দুইজনের সাথে গুণ বোঝায়। আবার এইটাকেও নিচে যখন গেল tan A plus tan B, cot A plus tan B, এটাকেও ব্র্যাকেট দিলাম, কারণ আমরা চাচ্ছি যে এই দুটা কেটে দেবো, এই কারণে এই দুটা এটাকেও ব্র্যাকেট দিলাম। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে এখান থেকে আমরা এখন শুধু পাচ্ছি ট্যান, এটাকে সাজিয়ে লিখি একবার যেভাবে উত্তর লেখা আছে, কট এটাকে লিখলাম আগে ইন্টু ট্যান বি। দেখো আমরা কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছি, এটা ইকুয়াল টু হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব প্রুভড। এখানেই আমাদের এই অঙ্কটা প্রুভড হয়ে গেছে। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছো। এবার আমরা আসি উনিশের পরে বিশ, কারণ ও বিশ পারলে তোমরা উনিশ করতে পারবে একই নিয়মের। আবার যেহেতু সতেরো নাম্বার এর আগে করেছো, সতেরোর সাথে উনিশের মিল আছে, তোমরা উনিশ নাম্বারটা সতেরোর সাথে মিল আছে তাই করতে পারবে। তো আমরা যাচ্ছি বিশ নাম্বারে। বিশ নাম্বার, তো সবাই খাতায় বিশ নম্বর অঙ্কটা তুলো, তুলে দেখো কিভাবে করতে হয়, এখানে দেখে দেখে তারপর সেভাবে সেভাবে তোমরা করবে বুঝে বুঝে। এখানেও লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা অঙ্ক শুরু করব।
বলা আছে একটা রুট, রুটের মধ্যে এই রুটটা পুরা রুট হবে, পুরাটার উপরে রুট, এই রুটের মধ্যে sec A plus one, sec A plus one divided by sec A minus one. কি প্রমাণ করতে হবে সেটা আমরা পাশে যদি রাখি রাখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, অঙ্ক করাটা সুবিধা হবে। Cot A plus cosec A, cot A plus cosec A, এটা আমাদেরকে বের করতে হবে, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে, এটা প্রমাণ করতে হবে। তো এটাকে আমরা কি করব, এই ধরনের অঙ্ক যখন পাবো, রুট দেওয়া আছে, নিচে সেক এ মাইনাস ওয়ান, আমরা এই নিচে যেটা আছে সেটার বিপরীত দিয়ে উপরে নিচে গুণ করব। নিচে আছে সেক এ প্লাস ওয়ান, তাহলে আমরা গুণ করব সেক এ মাইনাস ওয়ান। যদিও সেক এ মাইনাস ওয়ান আছে তাহলে আমরা গুণ করব সেক এ প্লাস ওয়ান দিয়ে। তো একটু খেয়াল করো, এখানে উপরেও সেক এ প্লাস ওয়ান আছে, তো এভাবেও বলতে পারতাম যে উপরে যা আছে সেটা দিয়ে উপরে নিচে গুণ করতে হবে, তা না বলে কিন্তু আমি বলছি যে নিচে যেটা আছে তার বিপরীত দিয়ে। এটাই হচ্ছে মূল কথা। উপরের সাথে মিলে যাচ্ছে সেটা আর আলাদা বিষয়, নিচে যাতে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসে। একটু কল্পনা করো যে sec A minus one sec A plus one হলে তখন কি হয়, তখন সেক স্কোয়ার মাইনাস ওয়ান হয়। আর তোমরা যদি তোমাদের শিটের বারো নম্বর সূত্রটা খেয়াল করো, বলা আছে সিটের বারো নম্বর না সরি সিটের দশ নম্বর সূত্রটা যদি খেয়াল করো, বলা আছে sec square minus one equal to tan tan square theta. তাহলে এখান থেকে আমরা ট্যান স্কোয়ার এ পেয়ে যাব। তো কি করতে হবে, উপরে নিচে হর এবং লব লবকে সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করতে হবে ব্র্যাকেটের ভেতরে, হর ও লবকে সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করে দিলাম, নিচেও তাই, আগে ছিল সেক এ মাইনাস ওয়ান, আমরা আবার গুণ করতেছি সেক এ প্লাস ওয়ান, এখানে লিখে দেবে হর ও লবকে root sec A plus one দ্বারা গুণ করে। তো উপরে যেহেতু দুইটা একই জিনিস আসছে, উপরে কি হবে, উপরে হবে sec A plus one whole square, root থেকে যাবে, আর নিচে এই দুইটা মিলে হবে A plus B into A minus B, তাহলে A square minus B square অর্থাৎ sec square A minus one square মানে ওয়ান। তো সেক স্কোয়ার মাইনাস ওয়ান মানে কি বললাম দশ নম্বর সূত্র থেকে, tan square sec A plus one whole square divide by নিচে আসবে ট্যান স্কোয়ার এ। এখন খেয়াল করো যে রুটের সাথে আমরা দুইটা স্কোয়ারই কেটে দিতে পারি, দুইটা স্কোয়ারই যদি আমরা কেটে দিই তাহলে উপরে থাকবে শুধু sec A plus one divide by নিচে থাকবে ট্যান এ। এই রুটের সাথে দুইটা স্কোয়ারকে আমরা কেটে দিলাম, কারণ রুট মানে ওয়ান বাই টু, দুইটার সাথে কেটে গেল। এখন আমরা কি করব, ট্যান দিয়ে দুইজনকে ভাগ করে দেবো, sec A by tan A plus one divided by tan A. Tan A দিয়ে আমরা দুইজনকেই ভাগ করে দিলাম।
তো এখানে ওয়ান বাই টেন এ মানে তো আমরা জানি ট্যান কার বিপরীত, ট্যান হচ্ছে কটের বিপরীত, তাহলে এখানে ওয়ান বাই টেন মানে কট আমরা পেয়ে গেছি, আমাদের উত্তরে যে কট আছে। আর এটা সমান সমান কোসেক আসবে, আমরা এমনিতে বুঝতে পারতেছি কোসেক আসবে, তারপর আমরা ভেঙে করার চেষ্টা করি। ভাঙলে এই সেককে ভাঙলে কি হয়, ওয়ান বাই কস এ হয়, গুণ ট্যানকে ভাঙলে কি হয়, ট্যানকে ভাঙলে হয় হচ্ছে সাইন বাই কস, এটা তোমাদের সাত নম্বর সূত্রে আছে ট্যান সমান সমান সাইন বাই কস, কিন্তু এখানে ট্যান নিচে আছে, আমরা একবারে গুণ করে উল্টাতে যাচ্ছি, তাই এটা উল্টে যাবে, উপরে যাবে কস আর নিচে আসবে সাইন। আশা করি বিষয়টা বুঝতে পারছো, আমরা একবারে করে দিলাম। প্লাস এখানে ওয়ান বাই টেন মানে কত, ওয়ান বাই টেন মানে হচ্ছে কট, এটা আমরা বসিয়ে দিলাম। তো কস এবং কস কেটে গেল, ওয়ান বাই সাইন, এখানে ওয়ান আর এখানে সাইন, মানে ওয়ান বাই সাইন থাকে, ওয়ান বাই সাইন, সাইন আবার কার বিপরীত, সাইন হচ্ছে কোসেকের বিপরীত, তাহলে ওয়ান বাই সাইন এটা সমান সমান হচ্ছে কোসেকে প্লাস কটে। আমরা এখানে রাইট হ্যান্ড সাইড বসাই দিতে পারি অথবা আমরা এটাকে সাজিয়ে নিতে পারি, সমান সমান হচ্ছে এটা হচ্ছে প্রুফ। এইভাবে তোমরা উনিশ নম্বর অঙ্কটা করতে পারবে এবং আরও উদাহরণের অঙ্ক আছে, তো তোমরা অবশ্যই হোমওয়ার্ক সবাই করে ফেলবে। উনিশ নম্বর অঙ্ক এটা সবাই হোমওয়ার্ক করে ফেলবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা গ্রুপের মাধ্যমে জিজ্ঞাসা করবে, লাইভ ক্লাসে প্রশ্ন জিজ্ঞাসা করবে, তাহলে সমাধান পেয়ে যাবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই অবশ্যই নিয়মিত লেখাপড়া করবে, নিয়ম অনুসারে চলবে, ভালো ব্যবহার করবে সবার সাথে এবং নিজের চরিত্রকেও উন্নত করার চেষ্টা করবে। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সবচাইতে বেশি যে জিনিসটা ভারী হবে সেটা হচ্ছে উত্তম চরিত্র। এই জন্য নিজের চরিত্র এটাকে উত্তম যদি করতে পারি তাহলে কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সবচাইতে বেশি ভারী হবে এই আমলটা। তো আমরা সবাই যেন আমাদের এই সব কিছুকে নিয়ন্ত্রণ রেখে আমাদের চরিত্রকে সুন্দর করতে পারি, নিয়মিত লেখাপড়া করতে পারি, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।